মাত্র 8টা ভিডিও দিয়ে 16,000 সাবস্ক্রাইবার, তাও আবার কিন্তু মাত্র একটা মাসের মধ্যেই, ভাবা যায়? আসসালামু আলাইকুম, আজকে আমরা কথা বলবো creative mustakকে নিয়ে। বর্তমানে কিন্তু টেক ক্যাটাগরির মধ্যে এই চ্যানেলটা কিন্তু একটা খুবই অসাধারণ একটা চ্যানেল, এটা কিন্তু অনেকেই দেখছে এবং এই চ্যানেলটা কিন্তু মাত্র এক মাসের মধ্যেই অনেক ভালো একটা গ্রো করতে পারছে। সো আজকে আমরা এই চ্যানেলটার এমন তিনটা টিপস জানবো যে এই তিনটা টিপস বা ট্রিক্স এই চ্যানেলটা ফলো করছে, যার ফলে কিন্তু এই চ্যানেলটা অনেক বড় হয়েছে। বাট আপনারা আবার আমাকে বড় কিছু মনে করেন না ভাই, আমি অনেক ছোট। সো আমি কতটুকু বুঝতে পারছি সো ওইটি আপনাদের সামনে শেয়ার করব। তো ফার্স্ট অফ অল যদি আমরা দেখি সেটা হচ্ছে থাম্বনেল আর টাইটেল। থাম্বনেল আর টাইটেল ভাই, মানে যদি আমরা creative mustakের প্রতিটা ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখি, থাম্বনেলগুলো দেখবেন একেবারে খুবই সাধারণ হয়, মিনিমাল হয়, কোনো ধরনের হিজিবিজি এগুলো নেই। আর টাইটেল দেখলে টাইটেলগুলো একটু প্রফেশনাল হয় এবং টাইটেলের মধ্যে কোনো ক্লিক বিট থাকে না, একটু সুন্দর করে লেখা হয়। সো এর জন্য কিন্তু মানুষ ভিডিওটা দেখতে আগ্রহী হয় এবং এর ফলে কিন্তু সিটিআর বেড়ে যায়। এরপর যদি আমরা নাম্বার 2-তে কথা বলি সেটা হচ্ছে ভিডিও এডিটিং। আমরা যদি creative mustakের ভিডিও এডিটিংটা দেখি সেটা কিন্তু একেবারে খুবই সাধারণ, এটা কিন্তু অনেক হাই লেভেলের ভিডিও আমি বলবো না, বাট ভিডিও এডিটিংয়ের যে ফ্লোটা ওটা কিন্তু খুবই মানে ভালোভাবে করা হয়েছে, যার ফলে এই সুন্দর সুন্দর কাটগুলো এগুলো কিন্তু অনেক ভালো লাগে। তো আপনি যদি creative mustakের পপুলার ভিডিওটার প্রথম 5 সেকেন্ড দেখেন তাহলে আপনার কাছে কিন্তু অনেক ভালো লাগবে যে 5 সেকেন্ডের মধ্যে কিন্তু ভিডিওর মধ্যে একটা হুক আনার চেষ্টা করছে, যার ফলে এই ভিডিওটাতে প্রায় 2.5 লাখ প্লাস ভিউজ হয়েছে। অ্যান্ড যদি আমরা পুরো ভিডিওটি নিয়ে কথা বলতে চাই তাহলে দেখবেন যে creative mustakের ভিডিওর মধ্যে কোনো উহ আহ বা এই টাইপের শব্দগুলো এগুলাই নাই, এক কথা কোনো মানে উল্টা পাল্টা বা যেগুলো অপ্রাসঙ্গিক এই টাইপের কোনো শব্দই নেই, জাস্ট ওর কথাই চলতেছে। সো এটাই কিন্তু creative mustakের ভিডিও এডিটিংয়ের একটা সিক্রেট। আর আমরা যদি নাম্বার 3-তে যাই সেটা কি জানেন? সেটা জানার আগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর ভিডিওতে লাইক দেন, একটা কমেন্ট করেন। সো নাম্বার 3-তে যেটা ব্যবহার করে সেটা হচ্ছে creative mustak সে তো অনেক ছোট, নাম্বার 1। সো এটা কিন্তু আমাদের মধ্যে একটা আলাদা জিনিস তৈরি করে যে একটা ছোট একটা ছেলে কীভাবে এত কিছু করে। সো এটা কিন্তু আমাদের মধ্যে একটা কৌতূহল সৃষ্টি করে। সো এই কৌতূহল সৃষ্টি করা থেকেই আমরা ভিডিওটা দেখতে যাই, ঠিক আছে? সো এটা কিন্তু নাম্বার 1, তার ওই 3 নাম্বার টিপসের নাম্বার 1 এটা। আর আরেকটা জিনিস হচ্ছে কি তার প্রেজেন্টেশন। আপনি হয়তো তার প্রেজেন্টেশন মনে করতে পারেন যে ও তো একটা গ্রামের ছেলে বা অজপাড়া গায়ের ছেলে, বাট ভাই ওর প্রেজেন্টেশন যদিও অজপাড়া গায়ের ছেলেদের মতো একটু হলেও মানে কথার মধ্যে আন্তরিকতা আসে, বাট সে কিন্তু পুরোটাকে চেষ্টা করে তার মতো করে সুন্দর মতো করে প্রেজেন্টেশন দেওয়ার মতো। সো creative mustakের ভিডিও আমরা যদি অল ইন ওয়ান মানে একেবারে ফুল দেখি, একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে আমাদের কাছে কিন্তু একটু বোরিং মনে হয় না। সো এটাই কিন্তু ভাই সর্বোচ্চ। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আগামীতে কী নিয়ে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আল্লাহ হাফেজ।